আমার আপনার কবরকে নিয়ে কেমন চিন্তা করা উচিত ভাইরা আমার। অন্তরের মধ্যে আল্লাহর ভয় আনেন ভাই। ওই জান্নাতে মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম কবরে বসে যায় বলে, কবর তুমি কি জানো কাকে এই কবরে রাখতেছি? তিনি তেমন কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমা। ওরে কবর তুমি কি জানো এই কবরের মধ্যে কাকে রাখতেছি? ইনি তেমন কোনো মানুষ না, সাধারণ কোনো মহিলা না, ইনি এমন একজন মানুষ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। এরে কবর, এখন এই কবরের ভিতরে কাকে রাখতেছি তুমি কি জানো? ইনি এমন একজন ব্যক্তি, তিনি হলেন রসুলের কলিজার টুকরা হাসান হুসাইনের আম্মা জান। ওরে কবর তুমি কি জানো কাকে এই কবরের মধ্যে রাখতেছি জানো নি? ওরে ইনি তেমন কোনো সাধারণ মানুষ না, ইনি হলেন জান্নাতি মহিলাদের সর্দার। বলেন সুবহানাল্লাহ। কবরের জবানটা খুলিয়া গেল। ওই কবর ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, কে কাকে নিয়ে কি বলতেছো? আমি ফাতেমাকে চিনি না, হাসান হুসেনকে চিনি না, আলীকে চিনি না। এই ফাতেমার ব্যবহার যদি ভালো হয় আমি কবরের ব্যবহারটা ভালো হবে। ফাতেমার আমল যদি খারাপ হয় আমি কবরের ব্যবহারটাও খারাপ হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা মুসলমান, এই দুনিয়াটা আসলেই কিছুই না। আর সম্পদ নিয়ে কি নিয়ে এত বাহাদুরি করতেছেন? এইগুলা আমার আপনার সাথে যাইবে না। এই সব কিছু ধোকা, সব কিছু ধোকা। এই গাড়ি বাড়ি সম্পদ সব কিছু জমিনে রয়ে যাবে, কোনো কিছুই আমার আপনার সঙ্গেই যাইবে না। আমি আপনি দুনিয়াতে খালি আসছিলাম, যাওয়ার সময় তিনটা কাপড়ে কাপড় পেঁচাইয়া নিয়ে যাইতে হবে অন্ধকার কবরে। এমন একটা কবর যেই কবরে পাশ দিয়ে যাইতো ভয় লাগে রে বাবা। এমন এক জায়গায় আমাকে আপনার কবর দিবে, যেই কবরের এমন একটা অন্ধকার ঘর, এমন একটা জায়গা যেই পথ দিয়ে দিনের বেলাও যাইতে ভয় লাগবে রে বাবা। এরে আল্লাহর বান্দারা, একটু চিন্তা করিয়া দেখেন, দুইটা চোখ বন্ধ করিয়া দেখেন পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। একদিন আমার আপনার দুইটা চোখ কেমন ভাবে বন্ধ হয়ে যাইবে, মসজিদের মাইকে এলান হয়ে যাইবে, অমুক এলাকার অমুকের সন্তান নাই, ইন্তেকাল করিয়াছে, জানাজা হবে এই কয়টার সময়। এরে বাবা, এলান হওয়ার পর আশেপাশের সমস্ত মানুষগুলো আপনার বাসায় দৌড়ায় চলে আসবে। আপনার বাসায় আসার পর কেউ বলবে আমার ভাই নাই, কেউ বলবে আমার স্ত্রী, কেউ বলবে আমার মা নাই, কেউ বলবে আমার বাবা নাই। সকলে কান্নার মধ্যে ভেঙে পড়বে। কেউ যাবে পানি গরম করার জন্য, কেউ যাবে কাফনে কাপড় কেনার জন্য বাজারে রওনা হয়ে যাবে, কেউ আবার কবর খনন করার জন্য গোরস্থানে রওনা হয়ে যাইবে, কেউ ইমাম সাহেবকে সংবাদ দেওয়ার জন্য যাবে। এলাকার মানুষগুলা চক্ষু মুদিয়া মুদিয়া কান্নাকাটি করবে। সকলে আইসা আমাকে কাফনে কাপড় পরাইয়া দিবে। কাফনে কাপড় পরাইয়া জানাজা শেষ করিয়া অন্ধকার কবরের মধ্যে রেখে আসবে। এমন একটা ঘর, দুইজন ফেরেশতা চলে আসবে। মিশকাত শরীফের হাদিসের মধ্যে নবী বলেন, ওই মুনকার নাকির চলে আসবে, কালো পোশাক পরা থাকবে, দুইটা চোখ জ্বলজ্বল করবে। তারা আইসা প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, একের পর এক প্রশ্ন করবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, যদি ওই ব্যক্তি তিনটা প্রশ্নের জবাব দিয়ে ঠিকভাবে আদায় করতে পারে, ওই ব্যক্তি যদি নেককার হয়, আসমানে আওয়াজ আসবে, ওকে আর প্রশ্ন করার দরকার নাই, তাড়াতাড়ি জান্নাতের জন্য নিয়ে যাও। আর যদি গুনাহগার হয়ে যায়, ওপর দিকে ফয়সালা হবে, ওকে আর হিসাব নেওয়ার দরকার নাই। কারণ হলো ওই বান্দা দুনিয়ায় থেকে আল্লাহর ইবাদত ঠিক মতো করে নাই, অনেক বড় গুনাহ করেছে, ওকে তাড়াতাড়ি নিয়ে জাহান্নামের দিকে রওনা হয়ে যাও। এরে আল্লাহর বান্দারা, হাশরের ময়দানটা এর থেকে আরো ভয়ঙ্কর হবে। ওই ময়দানের ভিতরে মানুষগুলো চিৎকারে আওয়াজ, বাঁচাও বাঁচাও বাঁচাও। ওই ময়দানের ভিতরে মানুষগুলা চিন্তায় পড়িয়া যাইবে। মাথার এক হাত উপরে সূর্য থাকবে, ওই সূর্যের তাপের গরমে প্রতিটা ব্যক্তির মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাইবে। ওই মাথার মগজগুলো বাতের মারির মতো ফুটতে থাকবে। মাওয়াইজে কারিমা একটি কিতাব আছে, কিতাবের ভিতরে লিখছে, ওই মানুষগুলোর গা দেয়া ঘাম বাইর হইতে থাকবে, ঘাম বাইর হইতে হইতে মানুষগুলা ঘামের মতো হাবুডুবু খাইতে থাকবে আর বারবার চিল্লাইবে, ওরে মালিক, ও আল্লাহ, এত কষ্ট আর আমরা কেউ সহ্য করতে পারি না রে আল্লাহ। হয় আপনি আমাদেরকে জান্নাত দেন, না হয় আপনি আমাদেরকে জাহান্নামে পাঠাইয়া দেন। এরে আল্লাহর বান্দা, মানুষ চিন্তা করবে, চিন্তা করতে করতে চক্ষু দিয়া রক্ত বাইর হয়ে যাবে, পানিও শেষ হয়ে যাবে, শরীরের মগজগুলো বাইর হয়ে যাবে, আপন আস্তে জমিনে পড়িয়া যাইবে, বান্দা টের পাইবে না। এরে আল্লাহর বান্দা মুসলমান, এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারদেরকে হিসাব নিকাশ শুরু করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, যারা গুনাহগার তাদের আমলনামাগুলো তাদের বাম হাতের পর তুলিয়া দাও। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, বাম হাতে আমলনামা তুলিয়া দাও। আল্লাহ বলো, ফেরেশতারা, শুধু তাই নয়, ওদের আমলনামা শুধু বাম হাতে নয়, ওই বুকের ভিতর দিয়ে হাতটা বাহির করে পিছন দিকে বাহির করিয়া দাও, ওই আমলনামা ওদের বাম হাতে তুলিয়া দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ, ওদের আমলনামা যদি ওই হাতে তুলে দেওয়া হয়, বাম হাতে তুলে দেওয়া হয়, তারা দেখবে কিভাবে? এবার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ঘাড়টা মুচকায় পিছন দিকে বাহির করিয়া দাও। এরপরে ফেরেশতারা লাত্তি মাইরা জাহান্নামের দিকে পাঠাইয়া দিবে। ফেরেশতারা বলবে, মালিক, এত কঠিন শাস্তি কেন এদেরকে আপনি দিবেন? আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এই বান্দাগুলোকে আমি আল্লাহ ফজরের সময় ডাকলাম, বান্দা, এই নামাজের জন্য আসো। আমার বান্দা আরামের বিছানা ত্যাগ করে মসজিদে যায় নাই। এই বান্দাগুলো জোহরের সময় ডাকলাম, ও বান্দা, আয়, নামাজের জন্য আয়, আয়, আমার বান্দাগুলো আসে নাই। আসরের সময় ডাকলাম, আমার বান্দা আসে নাই। মাগরিবের সময়ও ডাকলাম, আমার বান্দা নামাজেও আসে নাই। এশার সময় ডাকলাম, আমার বান্দা নামাজে আসে নাই। আমার এই বান্দাগুলো আজান হচ্ছে, মসজিদের পাশ দিয়ে ঘুরতে ঘুরতে যায়, কিন্তু আমার বান্দা মুখটা ফিরায়া মসজিদের দিকে তাকাইবে এরকমও তাকান তাকাই নাই। ওরে ফেরেশতারা, এদেরকে আমি আর ওইভাবে কোনো শাস্তি দিতে চাই না। ওদেরকে আমি যেই শাস্তি দিতে চাই, সেই শাস্তির মধ্যে ওদেরকে ফেলাইয়া দাও। বাঁচার কোনো উপায় আছে বলেন? কোনো উপায় আছে? এই দুনিয়ায় থাকা অবস্থায় মেহেরবানি করে আল্লাহর কাছে একটু খাস তওবা করা যাবে না ইনশাআল্লাহ? কি আমার কথা বুঝতেছেন আপনারা? কি রাগ করলেন? একটু চিন্তা করে দেখেন, আসলে দুনিয়ায় আসলাম কি জন্য আর যাইতেছি কি জন্য, এটুকু একটু চিন্তা করে দেখেন। जिंदगी में बंदगी तू कर नहीं।